কত পাপ, কত অন্যায়, কত অশুদ্ধ চিন্তা আমার মনের মধ্যে। গোবিন্দ বললেন কি, অনন্ত জন্মের অতি দুরাচারীও যদি হও, আমার সামনে এসে একবার দাঁড়াও, আমার সামনে এসে একবার দাঁড়াও। আমার স্বভাব কেমন জানো, আমি তোমার অতীত পাপের দিকে চাইব না। আচ্ছা, পুতনা যখন গোবিন্দকে কোলে নিয়েছে, শিশু বাল গোপালকে, পুতনাকে দেখার সাথে সাথে গোবিন্দ চোখ বন্ধ করেছিলেন কোলে উঠে। কেন জানেন? এর অনেক ব্যাখ্যা করেছেন টিকাকারগণ, আচার্যগণ, কিন্তু একটা ব্যাখ্যা হলো পুতনাকে বলছেন, পুতনা কত শিশু হত্যা করেছিস তুই, কত রক্ত রুধির পান করেছিস, আমি যদি তোর অতীতের পাপ দেখি তোকে কৃপা করতে পারবো না। আমার স্বভাব হলো যে একবার আমাকে কোলে তুলে নেয়, যে একবার আমাকে বুকে নেয়, যে একবার আমার নয়নের সামনে এসে দাঁড়ায়, গোবিন্দ আমি তোমার কাছে এসেছি, হে রাধারানী তোমার কাছে এসেছি। গোবিন্দ তার অতীত কর্মকাণ্ড বিচার না করে তাকে কৃপা করে দেন, এই হলো তার স্বভাব। তিনি একবারও দেখেন না। অচিতে অচিতে চ সুদরাচার মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্যং সাম্যক ব্যবস্থিত হি সব। গোবিন্দ বললেন, আমি দেখি না, আমার স্বভাব হলো আমার সামনে যেই আসে। তবে যেতে হবে কি করে জানেন? একটু সরল হৃদয় নিয়ে গিয়ে বলতে হবে, আমি তোমার হলাম গোবিন্দ, আমি তোমার হলাম। জগতের হয়ে আমি কিছু পাইনি, স্ত্রী পুত্র সংসার শরীর বন্ধু বান্ধব হয়ে আমি কিছু পাইনি, আজ আমি তোমার কাছে এসেছি, আমি তোমার হলাম। একবার যদি কেউ বলে গোবিন্দ আমি তোমার হলাম, সেই মুহূর্তে গোবিন্দ তাকে আত্মসাৎ করে নেয়, গ্রহণ করে নেয়। তিনি কারো অতীতকে বিচার করেন না। এই হলো তার স্বভাব, এই হলো তার ব্যবহার। ভাবা যায় নিত্যানন্দের রুধির ঝরালো যারা, যারা নিতাই চাঁদকে তার সেই প্রেমময় তনু থেকে রক্ত ঝরালো, সেই নিতাই চাঁদ আজ বাহু বাড়িয়ে বলছে, প্রভু আমার কোন জন্মের যদি কোনো সুকৃতি থাকে আমি মাধাইকে দিলাম, তুমি কৃপা করো প্রভু, তুমি কৃপা করো, ওদের দোষ দেখো না। ওরে মাধাই গৌর চরণে পড়, একবার বল গৌর আমি তোমার হলাম, সব নিয়ে নেবে গৌর। জগাই মাধাইয়ের সমস্ত সবকিছু মহাপ্রভু নিয়ে তাদের হাতের জল দিয়ে নিজে সব নিয়ে তাকে প্রেম দিলেন। যে গৌর নিতাই জগাই মাধাইকেও প্রেম দিয়ে নিজের করে নিলেন। শুধু আমাদের অপেক্ষা তার সামনে গিয়ে বলা, হে গৌর আমি তোমার, হে কৃষ্ণ আমি তোমার, এইটুকু তার সামনে যাওয়ার সময় আমাদের নাই। আমার আমার যাদের করছি তারা আমাকে কোনোদিন কোনোদিন বুকে টেনে নেবে না, সংশোধন করে নেবে না। এই জন্য ভগবানের সামনে গিয়ে একবার বলুন আমি তোমার।
এইটুকুই। তার সামনে একবার যান, গোবিন্দকে ফুল তুলসী দেয় যেই জন, তার ঋণ শোধ করিতে কৃষ্ণ করেন চিন্তন। একটা তুলসী যদি গোবিন্দ পাদ পদ্মে দিয়ে বলে আমি তোমার, গোবিন্দ বললেন তোমাকে দেওয়ার মতো সম্পদ আমার ঘরে নাই, আমি তোমার কাছে ঋণ হলাম। একটা তুলসী পাতায় এক গণ্ডুর জলে সভক্তিতে গোবিন্দকে দিলে গোবিন্দ ঋণ হয়ে যান। তো ঋণ শোধ না করতে পেরে কি করে জানেন? গোবিন্দ বলেন আমি ভক্তের ঋণ শোধ করতে পারি না, এই জন্য ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেই। নিজের আত্মবিক্রয় করে ভগবান সেই ঋণ শোধ করার চেষ্টা করেন, তবু পারেন না। হনুমানের দিকে রাম কখনো সরাসরি তাকাতেন না। সীতামা প্রশ্ন করেছিল, হনুমান কি হয় প্রভু আপনার? বলে আমার মানস পুত্র হনুমান। তা পুত্রের দিকে পিতা তাকায় না? হনুমান আপনার বদন পানে চেয়ে থাকে, আপনি হনুমানের দিকে তাকাতে গিয়েও কেন দৃষ্টি ফিরিয়ে নেন? বলে কেন জানো, বিভীষণ লঙ্কার রাজ্য নিল, সুগ্রীব কিষ্কিন্ধার রাজা হলো, অঙ্গদ যুবরাজ হলো, কিন্তু হনুমান আমার চরণ সেবা ছাড়া কোনোদিন কিছু চায়নি। হনুমানকে আমি কিছু দিতে পারিনি, এই জন্য তার প্রেমের কাছে, তার সেবার কাছে আমি ঋণী। আচ্ছা সীতা বলো তো, কোন মহাজন, ঋণগ্রস্ত ব্যক্তি কি মহাজনের চোখে চোখ দিয়ে কথা বলতে পারে? আমি যদি ঋণ হই আপনার কাছে, আপনি যদি মহাজন হন, আপনার চোখের দিকে তাকিয়ে আমি কথা বলতে পারবো না চোখ তুলে। হনুমানের কাছে আমি ঋণী, তাই চোখ তুলে তার দিকে তাকাতে পারি না। এমন স্বভাব যে ভগবানের, তাকে ভালোবাসবেন না? এই হলো ভগবানের স্বভাব। আরে বিদুরানীর বাড়িতে গিয়ে কলা, আচ্ছা কলার খোসা খাবেন আপনারা? আমি যদি আপনাদের মন্দির থেকে এখন কলার খোসা দেই ফেলে, কলা ফেলে, কেউ খাবেন না। গোবিন্দ পত্তার স্বভাব দেখুন, বিদুরানীর ঘরে কিছু নাই, বারবার বলছে বিদুরানী বড় ক্ষুধা লেগেছে, দাও না কিছু। আরে বাগানে এক ছড়া কলা পেকেছিল, বিদুরানী ভাবের আবেশে তার তার প্রিয় পরম গোবিন্দকে কলা ফেলে দিয়ে কলার খোসা খাওয়াচ্ছে। বিদুর এসে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে বাজার থেকে মাখন মিশ্রি এনেছে, বাজার থেকে মাখন এনেছে, কি করছো, কলার খোলা খাওয়াচ্ছ? গোবিন্দ সেদিন বড় ব্যথা পেয়ে বিদুরকে, বিদুর হস্তিনাপুরে আসার পরে আমি প্রেম, আমার প্রীতির কিছু পাইনি, অনেক দিন অনেক দিন পর বিদুরানীর হাতে আমি পরম আস্বাদন পাচ্ছিলাম, তুমি কেন কষ্ট দিলে আমাকে, কেন আমার প্রেমে ব্যাঘাত করলে, কেন ক্ষীর ছাড়া নদী দিলে বিদুর? কলার খোসার মধ্যেও যে এত পরিতৃপ্তি আছে, তোমার মাখনের মধ্যে তা নাই।
এই হলো আমার ভগবানের স্বভাব। কিছুই যদি না থাকে না, কলার খোসাটা খেয়ে বিদুরকে তিনি বকছেন, কেন ব্যাঘাত করলে? আমি তো পরমানন্দে প্রেম সেবা করছিলাম, কেন বাধা দিলে? সামর্থ্য তো লাগে না গো ভগবানকে ভালোবাসার জন্য। কোন তার স্বভাবের দিকে তাকান। বিভীষণ মধ্যরাত্রে আসছে, কোথা থেকে? লঙ্কা থেকে। বিভীষণ মধ্যরাত্রে রাত বারোটায় ভগবানের কাছে এসেছে। বিভীষণকে দেখেই রঘুপতি রামচন্দ্র বলছেন, হে লঙ্কাপতির দশানন, আপনি আসুন। আচ্ছা, লঙ্কাপতি তো রাবণ, বিভীষণকে দেখে লঙ্কাপতি বললেন কেন? কেঁপে গেছে হৃদয়, জাম্ববানের হৃদয়, সুগ্রীবের হৃদয় কেঁপে গেছে। বললেন, প্রভু, শত্রুর ভাই, আগামীকাল যুদ্ধ, আপনি তাকে লঙ্কার, হ্যাঁ লঙ্কার রাজা বললেন। বলে মুখ ফসকে যখন বলেছি যে বিভীষণ লঙ্কার রাজা, রাবণ বধ করে বিভীষণই লঙ্কার রাজা হবে যখন বলে বসেছি। আচ্ছা, চিন্তা করতে পারেন, রাত বারোটায় শরণাগতিতে এসছে। সুগ্রীব বলছে শত্রুর ভাইকে আশ্রয় দেওয়া ঠিক হবে না, শত্রু ডেকে আনা ঠিক হবে না। রামচন্দ্র বললে, রাজনৈতিক বুদ্ধিমত্তায় একথা মেনে নেওয়া যায়, কিন্তু আমারও একটা সত্তা আছে, কি জানো? কেউ যদি একবার আমার চরণে শরণাগতি হয়, আমি তাকে ত্যাগ করতে পারি না, সে যেই হোক আমি তাকে ত্যাগ করতে পারি না। আমি বলেছি যখন, আমি এই তিলক পরিয়ে দিলাম, আজ থেকে লঙ্কার রাজা বিভীষণ। ভাবা যায় তার স্বভাব, তার করুণা। সুগ্রীব বললেন, প্রভু ভুল হয়ে গেল না? বলে কেন? বলে আজকে বিভীষণ আপনার চরণে সমর্পণ করেছে, কালকে যদি রাবণ এসেও আপনার চরণে স্যালেন্ডার করে, আপনি ওকে রাজা করলে রাবণকে কি দেবেন? বলে রাবণ যদি বধ হয় তো বিভীষণ রাজা হলো, বধ তো হবেই। আর তোমার কথা যদি মেনে নেই, রাবণ যদি চরণে আসে, আমার চরণে সে যদি আশ্রয় নেয়, তবে কি করব জানো? এই রাম চিরদিন বনবাসে থাকবে, আমি রাবণকে অযোধ্যার সিংহাসনে বসাবো, ফিরে যাব না। এই হলো ভগবানের স্বভাব। তার চরণে যাবেন না, তার চরণে শরণ নিবেন না, তো কার চরণে শরণ নিবেন? এই তার ব্যবহার। সুধী ভক্তমণ্ডলী, তিনি আচ্ছা ভগবানের স্বভাব দেখুন। এক অতিথি পরায়ণ এক সাধক আশীতি পর বৃদ্ধ, তিন দিন উপবাসী, কিছু খায়নি, তাকে আসন করে প্রসাদ দিয়েছে। আর ওষ্ঠাগত প্রাণ বুভুক্ষ এই মানুষটি অন্ন ভগবানকে নিবেদন না করে বাঁচবার জন্য মুখে তুলেছে। সঙ্গে সঙ্গে সাধক বলছেন, মরতে বসেছে, ভগবানকে নিবেদন করে খেলো না, অন্নের থালাটা টেনে নিয়েছে শিক্ষা দেওয়ার জন্য। যেই টেনে নিয়েছে, ভগবান ওপর থেকে তার স্বভাব সুলভ স্বভাবে বলছেন, ওরে ওর আশি বছর বয়স, ওকে আমি জল অন্ন দিয়ে বাঁচিয়ে রেখেছি, তুই একবেলা সহ্য করতে পারলি না।
ভগবান ও তো তোমাকে নিবেদন না করে, আচ্ছা আশি বছর কেন বাঁচিয়ে রেখেছ? গোবিন্দ বললেন, আশি বছর বাঁচিয়ে রেখেছি এই জন্য আমার এখনো বুকে ভরসা আশা আছে, ও জীবনের একদিন হলেও আমাকে ডাকবে, এই জন্য ওকে বাঁচিয়ে রেখেছি। একদিন হলেও সে অন্তত আমাকে গোবিন্দ বলে ডাকবে। সুধীবৃন্দ, এই হলো ভগবানের স্বভাব। ভগবান সমস্ত কিছুই এইভাবে গ্রহণ করেন। আমি আপনাদের কাছে নিবেদন করব, আমাদের যাওয়ার আর জায়গা নেই, আমাদের যাওয়ার অন্যতম কোনো জায়গা নাই। জানেন কি বলবো আপনাদের, তিরুচি বলে একজন ভক্তমাল চরিত্রে ভক্ত ছিলেন, তিনি এক রাজ কর্মচারী ছিলেন। যা বেতন পেতেন উনি শ্রীনাথজির জন্য সুন্দর দামি কাপড় কিনে তাতে নকশা করে চাদর তৈরি করে দিতেন। এখন এই যে চাদর তৈরি করে দেয়, দামি দামি চাদর, রাজার কানে গেলে বলল হয়তো রাজকোষ থেকে চুরি করে চাকরিচ্যুত করলো। ঘরে বসে বসে শীতকাল এলে বলছেন, এবছর সময় চাদর দিতে পারবো না শ্রীনাথ। দেখছে ওর কলম আছে, ওই কলমটা দু টাকায় বাজারে বিক্রি করেছে। শুনুন, ভক্তের কি মহিমা আর ভগবানের কি স্বভাব। সেই কলম দু টাকায় বিক্রি করে একটা অতি সাধারণ কাপড় কিনে ওতে নকশা করে আর কি করেছে জানেন, ওতে নকশা করে মন্দিরে নিয়ে গিয়ে সেবকের হাতে দিয়েছে, শ্রীনাথজির গায়ে দিও। খুব ধ্যান দিন, লীলাটি আমার বড় প্রিয়। তো ওই কাপড় দেখে, কাপড়টা মূল্যবান না, এক পাশে রেখে দিয়েছে। আর শ্রীনাথজির জন্য পাঁচটা কম্বল, শীতের দিনে সুন্দর কম্বল, ওইটা জড়িয়ে দিয়েছে। পূজারী বাবা ভোরে মঙ্গল আরতি দিতে গিয়ে দেখে ওর দাঁত কটকট করে কাঁপছে আর অঙ্গ কাঁপছে। শ্রীনাথজি সাক্ষাৎ বিগ্রহ তো, প্রকট বিগ্রহ। বলে, কি গো ঠাকুর, পাঁচটা কম্বলে তোমার শীত যায়নি? তাড়াতাড়ি আগুন জ্বেলে তাপ দেওয়া হচ্ছে শ্রীনাথজির গালে, শ্রীনাথজির চরণে। বলি, এরকম কাঁপছো কেন, কোনোদিন কাঁপো না তো? বলে, কম্বল আরো বেশি লাগবে না। পরের দিন আর দু চারটা কম্বল দিয়েছে, পরের দিন একই দৃশ্য, দাঁত কটকট করছে শীতে, সমস্ত অঙ্গ প্রকম্পিত হচ্ছে। উনি বুঝলেন এটা কোনো লীলা তার। চরণে প্রণাম করে সেবককে বলছেন, কোনো কাপড় বা কোনো বস্ত্র কোনো ভক্তকে দিয়ে গেছে? পাশে ফেলানো দেখিয়ে বলছেন, এ কাপড় কি শ্রীনাথের অঙ্গে দেওয়া যায়? একজন আমার হাতে দিয়ে গেছিল। সঙ্গে সঙ্গে বুঝতে পেরে সমস্ত কাপড়গুলো শ্রীনাথজির কম্বলগুলো সরিয়ে দিয়ে ওই ভক্তের দেওয়া কম্বলটা যেই গায়ে দিয়েছে, কি বলবো, ভগবানের শীত গ্রীষ্ম আছে, সঙ্গে সঙ্গে ঘাম থেকে ঝরঝর করে ঘাম ঝরে বলছেন, এবার আমার এবার আমার শীত গেছে।
এটি সেদিনের ঘটনা। আর আশ্চর্য হতে হয় বর্ষণার এক সাধারণ, যাকে সাধারণ মনে করা হয়, বসে বসে রাধারানীর মন্দিরে রাধারানীকে দর্শন করেন আর জপ করেন। হঠাৎ করে ওনার মনে হলো, রাধারানীকে এত সুন্দর সুন্দর সব পোশাক দেয়, আমি যদি একটা জামা দিতে পারতাম। এই মনে করে, কিন্তু ওনার কাছে পয়সা নেই, নেয়ও না কিছু। বসে বসে রাধারানীর চরণ চিন্তন তরমনা হয়ে কি করলো জানেন? ভান্ডারায় যেতে লাগলো। কিছু না পেলেও দুধ চারানা যা পায় ওইগুলো সমাস ধরে গুছিয়ে দর্জির কাছ থেকে কাপড় কিনে সুন্দর একটা লালডির পোশাক তৈরি করে একটা বরণ ডালাতে ফুল দিয়ে সাজিয়ে ওটা গিয়ে মন্দিরে উঠছে। যেই মন্দিরে রাধারানীর মন্দিরে সিঁড়ি দেখেছেন, সিঁড়িতে একটা ছোট্ট বালিকা এসে বলছে, বাবা আমার কোনো জামা নেই, দাও না জামাটা আমায় দাও না। বলে, লাডলি, এটা যে লাডলির জন্য করা, আরে রাধারানীর তো অনেকগুলো আছে, লোক তাকে দেয়, ওটা আমায় দাও না, আমার পড়তে বড় স্বাদ হয়েছে। যখন বারবার বলছে, মেয়েটা কি করে যেন ওর থেকে তুলে নিয়ে দৌড় দিল। এরা তো সবখানের মধ্যে ভগবানকে দেখে। ওই সিঁড়িতে বসে বলছে, হে রাধে, হে করুণাময়ী, অনেক স্বাদ ছিল, কিন্তু জামাটা তোমাকে দিতে পারলাম না, হয়তো ওর প্রয়োজন। ওদিন আর মন্দিরে যায়নি, কিন্তু ওনার সাথী যে ছিল ওই কাপড়টা দেখেছিল, নিয়ে আসছে। ও ওপর থেকে দর্শন করে এসে বলছে, কি গো, আরে আরে রাধারানীকে কেমন মানিয়েছে দেখো, আরে রাধারানীকে কি অপরূপ লাগছে, নয়ন ফেরানো যায় না। বলে কেন? বলে তোমার ওই পোশাকটাই তো লাডলি পরেছে, দেখো গিয়ে ওপরে গিয়ে দেখো কি অপরূপ মানিয়েছে তাকে। বলে আমাকে কেন সান্ত্বনা দিচ্ছ, একটা বালিকা এসেই তো ওটা নিয়ে গেল। বলে তা জানি না, তুমি একবার উপরে যাও। উপরে গিয়ে শ্রীমন্দিরে গিয়ে লাল্লির দিক তাকিয়ে দেখে সেই পোশাকটায় রাধারানী অঙ্গে পড়ে অপরূপ রূপে দাঁড়িয়ে আছে। চরণে পড়ে গেলে বললেন, এত কৃপা তোমার। ওকে জানালো রাধারানী নিজে ওই রূপে গিয়ে এনেছে। দেখুন, ও তো নিষেধ করতে পারতো তোমাকে দেব না, কিন্তু মানুষের মধ্যে সকলের মধ্যেই প্রকাশ দৃষ্টি ওনাদের আছে। এই জন্য ভগবান কাউকে উপেক্ষা করবেন না। এর মধ্যে এমন একজন হয়তো ভক্ত আছে যাকে আমরা চিনি না, জানি না, মান্যতা দেই না, হয়তো তার কারণে এখানে ভগবান প্রকাশ হচ্ছে, তার কারণে এখন হরি কথা প্রকট হচ্ছেন। কাউকে উপেক্ষা নয়, সকলের মধ্যে তাকে দেখুন। আর তার স্বভাব কি জানেন? মন যদি একবার তাকে কিছু দিতে চায়, মন যদি একবার তাকে কিছু অর্পণ করতে চায়, স্বভাবত ভগবান আপনার সামর্থ্য না দেখে সে বস্তু গ্রহণ করে। করমাবাইয়ের খিচুড়িটাও খেতে প্রতিদিন আসতো, স্নান না তিলক না রেঁধে ডাকতো, ওরে তোরে ভোগ দেয় মন্দিরে, কত বেলা হলে ক্ষুধা লাগে, আয় বাপ আয় জগন্নাথ খেয়ে যা। প্রতিদিন খিচুড়ি দিত। হ্যাঁ, খিচুড়ি তৈরি করতে দেরি হলে বলতে করমা, তাড়াতাড়ি করমা, এই জন্য ওনার নাম হয় করমা। যেদিন মারা যান, পূজারীরা জগন্নাথের মন্দির খুলে দেখে জগন্নাথ কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। কাঁদছো কেন তুমি? তুমি জগদীশ্বর, কি অভাব তোমার? বলে আমার মা নিত্যলীলায় চলে গেছে, কে আমাকে খিচুড়ি প্রসাদ থেকে ডেকে খাওয়াবে? সেই দিন থেকে করমাবাইয়ের নামে জগন্নাথ মন্দিরে বালভোগে খিচুড়ি দেওয়া শুরু হলো। সামর্থ্য না থাক আপনার, একবার করুণাময়ীকে কিছু দিয়ে দিন, একবার অন্তরের ভালোবাসাটা তাকে দিয়ে দিন। আমার আবেগ নয়, এ আপনাদের আসর মাতানোর জন্য কথা নয়। জীবনে যেটুকু গুরু কৃপায় আপনাদের প্রসন্ন দৃষ্টিতে অনুভব করেছি, অনাবিল স্বভাব তার, করুণাময় স্বভাব তার, একবার তার চরণে আসুন। একটা জিনিস বলি, আমাদের ক্ষৌর কর্ম করতে গিয়ে নরসুন্দরগণ আমাদের গলায় ওই ধারালো বেলেট খুর ধরে, কেন আমাদের বিশ্বাস থাকে ও আমার গলায় পরিয়ে দে, ও গলায় বসাবে না। ডাক্তার অপারেশন থিয়েটারে বড় ছুরি ধরে আমার বুকে, তখনও বিশ্বাস থাকে ডাক্তার আমাকে মেরে ফেলবে না। পরিবহনে রাজধানীতে যেতে গেলে মনে হয় ওই পরিবহন ড্রাইভার সুযোগ্য, আমাদের নিরাপদে পৌঁছে দেবে, ওর পথেও বিশ্বাস করেন। কোথাও খেতে গিয়ে যে খাদ্য হোটেলে খান, ওখানেও বিশ্বাস করেন ওই খাদ্য বিষ মেশানো না। যদি হোটেল বয়কে বিশ্বাস করেন, ডাক্তারের ছুরিকে বিশ্বাস করেন, যদি নরসুন্দরের গলায় খুরকেও বিশ্বাস করেন, ড্রাইভারকেও বিশ্বাস করেন, তো গোবিন্দ বললেন সুহৃদাং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তি বিশ্বতি, আমাকে নিজের বন্ধু মনে করো, আমি তোমাকে শান্তি দেব, আমি তোমাকে আমার করে দেব। এই বিশ্বাসটা কেন রাখতে পারছি না? এই বিশ্বাস।